কি কারণে মারছে, কেলিগা মারছে, আমি কিছু কইতে না।
কই আপনার অনলাইনের কোনো রেকর্ড আছে?
না, আমার হ হ আমার অনলাইন রেকর্ড আছে।
অনলাইনে যে গেছেন আপনি অনলাইনে রেকর্ড দেখান তো।
ওই তো ওই জান আমি উবরে টিপে গেছি, ওই জান আমার এটা উবের অ্যাপস, ওই জান এটা আমার উবের অ্যাপস। আমি উবরে টিপে গেছিলাম, তারা আমার বুকিং দিয়েছিল কেএফসি সামনে থেকে। আমি গেছি পরে তারা আমার মাইর দূর করছে। কি কারণে মাইর দূর করছে, কেলিগা মাইর দূর, আমি কিছু জানি না। ওই জান আমার ব্লাড ব্যান্ড পাই গেলে, কি কারণে মারছে, কেলিগা মারছে, আমি কিছু জানি না। তারা আমার মাইর দূর করছে। একমাত্র রিক্সা ড্রাইভার আসলো দুইজন, আর চারজন সিকিউরিটি আসলো। সিকিউরিটি আমি নাম জানি না, কিছু জানি না। তারা আমার মাইর দূর করছে, কেলিগা মাইর দূর করছে, কিছু আমি জানি না।
আপনার কিছু কই জিগাই কিছু জিগাইছে না?
কিচ্ছু জিগাইছে না। আমার কইছে, আমি কইছি স্যার ওটিপিটা, ওটিপি কোন না কই আমার মাইর দূর করছে। ওই দেন আমার আত্মা ফাটাই লিছে পাঁচ দাবাই দেয়।
আপনার নাম কি?
আমার নাম মিঠুন দাস।
আপনি কি কি করেন?
আমি অটো চালাই, আমি সাধারণ একজন শ্রমিক, আমি আরেকজন অটো চালাই। ডিবান দিয়ে গেছিলাম উপরে, রিক্সা ড্রাইভার আমার মারছে। কি কারণে মারছে, কেলিগা মারছে, আমি কিছু কইতে না।
কই আপনার অনলাইনের কোনো রেকর্ড আছে?
না, আমার হ হ আমার অনলাইন রেকর্ড আছে।
অনলাইনে যে গেছেন আপনি অনলাইনে রেকর্ড দেখান তো।
ওই তো ওই জান আমি উবরে টিপে গেছি, ওই জান আমার এটা উবের অ্যাপস, ওই জান এটা আমার উবের অ্যাপস। আমি উবরে টিপে গেছিলাম, তারা আমার বুকিং দিয়েছিল কেএফসি সামনে থেকে। আমি গেছি পরে তারা আমার মাইর দূর করছে। কি কারণে মাইর দূর করছে, কেলিগা মাইর দূর, আমি কিছু জানি না। ওই জান আমার ব্লাড ব্যান্ড পাই গেলে, কি কারণে মারছে, কেলিগা মারছে, আমি কিছু জানি না। তারা আমার মাইর দূর করছে। একমাত্র রিক্সা ড্রাইভার আসলো দুইজন, আর চারজন সিকিউরিটি আসলো। সিকিউরিটি আমি নাম জানি না, কিছু জানি না। তারা আমার মাইর দূর করছে, কেলিগা মাইর দূর করছে, কিছু আমি জানি না।
আপনার কিছু কই জিগাই কিছু জিগাইছে না?
কিচ্ছু জিগাইছে না। আমার কইছে, আমি কইছি স্যার ওটিপিটা, ওটিপি কোন না কই আমার মাইর দূর করছে। ওই দেন আমার আত্মা ফাটাই লিছে পাঁচ দাবাই দেয়।
আপনার নাম কি?
আমার নাম মিঠুন দাস।
আপনি কি কি করেন?
আমি অটো চালাই, আমি সাধারণ একজন শ্রমিক, আমি আরেকজন অটো চালাই। ডিবান দিয়ে গেছিলাম উপরে, রিক্সা ড্রাইভার আমার মারছে। কি কারণে মারছে, কেলিগা মারছে, আমি কিছু কইতে না।
কই আপনার অনলাইনের কোনো রেকর্ড আছে?
না, আমার হ হ আমার অনলাইন রেকর্ড আছে।
অনলাইনে যে গেছেন আপনি অনলাইনে রেকর্ড দেখান তো।
ওই তো ওই জান আমি উবরে টিপে গেছি, ওই জান আমার এটা উবের অ্যাপস, ওই জান এটা আমার উবের অ্যাপস। আমি উবরে টিপে গেছিলাম, তারা আমার বুকিং দিয়েছিল কেএফসি সামনে থেকে। আমি গেছি পরে তারা আমার মাইর দূর করছে। কি কারণে মাইর দূর করছে, কেলিগা মাইর দূর, আমি কিছু জানি না। ওই জান আমার ব্লাড ব্যান্ড পাই গেলে, কি কারণে মারছে, কেলিগা মারছে, আমি কিছু জানি না। তারা আমার মাইর দূর করছে। একমাত্র রিক্সা ড্রাইভার আসলো দুইজন, আর চারজন সিকিউরিটি আসলো। সিকিউরিটি আমি নাম জানি না, কিছু জানি না। তারা আমার মাইর দূর করছে, কেলিগা মাইর দূর করছে, কিছু আমি জানি না।
আপনার কিছু কই জিগাই কিছু জিগাইছে না?
কিচ্ছু জিগাইছে না। আমার কইছে, আমি কইছি স্যার ওটিপিটা, ওটিপি কোন না কই আমার মাইর দূর করছে। ওই দেন আমার আত্মা ফাটাই লিছে পাঁচ দাবাই দেয়।
আপনার নাম কি?
আমার নাম মিঠুন দাস।
আপনি কি কি করেন?
আমি অটো চালাই, আমি সাধারণ একজন শ্রমিক, আমি আরেকজন অটো চালাই।
ডিবান দিয়ে গেছিলাম উবারে, রিক্সা ড্রাইভার আমার মারছে, কি কারণে মারছে, কে লিগে মারছে আমি কিছু কইতে পারি না।
কই আপনার অনলাইনের কোনো রেকর্ড আছে?
না আমার হ হ আমার অনলাইন রেকর্ড আছে ওই তো।
অনলাইনে যে গেছেন আপনি অনলাইনে রেকর্ড দেখান তো।
ওই জান আমি উবারে টিপে গেছি, ওই জান আমার এটা উবারের অ্যাপস, ওই জান এটা আমার উবারের অ্যাপস। আমি উবারে টিপে গেছিলাম, তারা আমার বুকিং দিয়েছিল ক্যাব সামনে থেকে। আমি গেছি পরে তারা আমার মায়ের দূর করছে, কি কারণে মায়ের দূর করছে, কেলিগা মায়ের দূর আমি কিছু জানি না। ওই জান আমার ব্লাড ব্যান্ড হয়ে গেছে, কি কারণে মারছে, কেলিগা মারছে আমি কিছু জানি না। তারা আমার মায়ের দূর করছে, একমাত্র রিক্সা ড্রাইভার আসলো দুইজন আর চারজন সিকিউরিটি আসলো। সিকিউরিটি আমি নাম জানি না, কিছু জানি না, তারা আমার মায়ের দূর করছে, কেলিগা মায়ের দূর করছে কিছু আমি জানি না।
আপনার কিছু কই জিগাই কিছু জিগাইছে না?
কিচ্ছু জিঙ্গাইছে না। আমার কইছে, আমি কইছি স্যার ওটিপিটা ওটিপি কোন না কই আমার মায়ের দূর করছে। ওই জান আমার আত্মা ফাটাই লিছে পাঁচ দাবাই দেয়।
আপনার নাম কি?
আমার নাম মিঠুন দাস,
আপনি কি কি করেন?
আমি অটো চালাই, আমি সাধারণ একজন শ্রমিক, আমি আরেকজন অটো চালাই। ডিবান দিয়ে গেছিলাম উপরে, রিক্সা ড্রাইভার আমার মারছে, কি কারণে মারছে, কে লিগে মারছে আমি কিছু কইতে পারি না।
কই আপনার অনলাইনের কোনো রেকর্ড আছে?
না আমার হ হ আমার অনলাইন রেকর্ড আছে ওই তো।
অনলাইনে যে গেছেন আপনি অনলাইনে রেকর্ড দেখান তো।
ওই জান আমি উবারে টিপে গেছি, ওই জান আমার এটা উবারের অ্যাপস, ওই জান এটা আমার উবারের অ্যাপস। আমি উবারে টিপে গেছিলাম, তারা আমার বুকিং দিয়েছিল ক্যাব সামনে থেকে। আমি গেছি পরে তারা আমার মায়ের দূর করছে, কি কারণে মায়ের দূর করছে, কেলিগা মায়ের দূর আমি কিছু জানি না। ওই জান আমার ব্লাড ব্যান্ড হয়ে গেছে, কি কারণে মারছে, কেলিগা মারছে আমি কিছু জানি না। তারা আমার মায়ের দূর করছে, একমাত্র রিক্সা ড্রাইভার আসলো দুইজন আর চারজন সিকিউরিটি আসলো। সিকিউরিটি আমি নাম জানি না, কিছু জানি না, তারা আমার মায়ের দূর করছে, কেলিগা মায়ের দূর করছে কিছু আমি জানি না।
আপনার কিছু কই জিগাই কিছু জিগাইছে না?
কিচ্ছু জিঙ্গাইছে না। আমার কইছে, আমি কইছি স্যার ওটিপিটা ওটিপি কোন না কই আমার মায়ের দূর করছে। ওই জান আমার আত্মা ফাটাই লিছে পাঁচ দাবাই দেয়।
আপনার নাম কি?
আমার নাম মিঠুন দাস,
আপনি কি কি করেন?
আমি অটো চালাই, আমি সাধারণ একজন শ্রমিক, আমি আরেকজন অটো চালাই। ডিবান দিয়ে গেছিলাম উপরে, রিক্সা ড্রাইভার আমার মারছে, কি কারণে মারছে, কে লিগে মারছে আমি কিছু কইতে পারি না।
কই আপনার অনলাইনের কোনো রেকর্ড আছে?
না আমার হ হ আমার অনলাইন রেকর্ড আছে ওই তো।
অনলাইনে যে গেছেন আপনি অনলাইনে রেকর্ড দেখান তো।
ওই জান আমি উবারে টিপে গেছি, ওই জান আমার এটা উবারের অ্যাপস।